দর্শক দেখছেন যে আসলে আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি যমুনার গেট থেকে, একেবারেই সরাসরি আমি এখন আছি যমুনার গেটে। আপনারা দেখছেন যে আসলে ইশরাক ভাইয়ের যে দাবি, সেই দাবির লক্ষ্যে আসলে এখানে চারটা এখানে দফায় দফায় লোকজন এখানে আসছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। আপনারা আমার সাথেই থাকুন যে আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আজকের আমি আছি একেবারে শেষ পর্যন্ত। আপনারা স্লোগান দিচ্ছেন, দেখছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখা যাবে। আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না। একেবারে অবস্থান করছে, আপনারা দেখছেন। এদিকে যদি দেখাই দর্শক, আপনারা দেখছেন যে আসলে এদিকেও আসলে মূল যে ফটক, সেই ফটকে আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছে। আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা আসলে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। একেবারেই আপনার ইয়ার সামনে আমি যদি আপনাদেরকে দেখাই, পিছনে আমরা দেখতেছি যে আসলে আইন শৃঙ্খলা বাহিনী তারা আসলে অবস্থান করে আছে যাতে এখানে কোনো যমুনার গেটের পরিস্থিতি আসলে দর্শক আপনারা দেখছেন যে বেশি আসলে একটা বেশি ভালো দেখা যাচ্ছে না। পিছনে আপনারা দেখছেন যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীরা অবস্থান করছে। সামনে আসলে যমুনার মূল ফটকে আসলে তারা ব্যারিকেড দিচ্ছে যাতে ওদিকে ইশরাক সমর্থকরা আসলে যেতে না পারে। এখানে দেখছেন যে আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থক আছে তারা আসলে এখানে অবস্থান করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই। ভাই, এই বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে, দেখছেন দর্শক আপনারা, যমুনারে যমুনা, আমরা কিন্তু দেখছেন দর্শক, আসলে আমি যদি একটু দেখাই, এখানে সবাই আসলে যমুনার গেটে আসলে মূল ফটকে আসলে অবস্থান করে বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক আপনারা দেখছেন।
আপনারা দেখছেন দর্শক, আসলে এখানে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা আসলে মূল ফটকে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সবাই হাতে তালি দিয়ে আসলে জোরে সোরে স্লোগান দিচ্ছে, আপনারা দেখছেন। দর্শক, দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। কি হচ্ছে দর্শক, আসলে পরিস্থিতি কি হতে পারে বোঝা যাচ্ছে না। আজকের আসলে ইশরাক ভাইয়ের যে কর্মসূচি, তিনি দুপুরের দিকে আসলে একটি তার ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় বলেছিলেন তার ফেসবুক পেজে যে আসলে আজকের দাবি আদায় না করে তারা রাজপথ ছাড়বেন না। তো আমরা আসলে দেখছি যে আসলে এখানে সকাল থেকেই আসলে এখানে ইশরাক ভাইয়ের যে নেতাকর্মীরা আছে তারা আসলে অবস্থান কর্মসূচি করছে। এদিকে আপনারা দেখছেন যে আসলে লোকে লোকারণ্য হয়ে গেছে। এখানে আসলে ইশরাক ভাইয়ের সমর্থকরা রাস্তার আপনারা ভিডিওটি দেখতে থাকুন দর্শক, কোথাও যাবেন না। এখানে হয়তো কোনো একটা কিছু হতে পারে এবং এমনটাই আসলে ধারণা করা হচ্ছে যে আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন যে আসলে দর্শক, আজকের পরিস্থিতিটা আসলে দর্শক কোন দিকে যাচ্ছে, আপনারা কেউ কোথাও যাবেন না, আমার সাথেই থাকুন দর্শক। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত আসলে এইখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইভে সরাসরি, আপনারা যুক্ত থাকুন এবং অন্যকে শেয়ার করে লাইভকে দেখানোর সুযোগ করে দিন। দেখছেন দর্শক, এখানে আসলে পরিস্থিতিটা আসলে খুব জটিলতায় দেখা যাচ্ছে। পিছনে ওই যে বিজিবি দেখা যাচ্ছে যে আসলে যমুনার পিছনে এখানে তারা ব্যারিকেড দিয়ে রাখছে। ব্যারিকেডের বাইরে আসলে আপনারা দেখছেন যে আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক তৎপরতা রয়েছে। আপনারা কোথাও যাবেন না, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে আসলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখানে এটির মধ্যে এখানে ইশরাক ভাই এসে পড়েছে। আপনারা দেখছেন যে আসলে এখানে ইশরাক ভাই আসলে এখানে এসেছে। আপনারা দেখছেন যে আসলে পরিস্থিতিটা আসলে খুবই এখন কি হবে বোঝা যাচ্ছে না। দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখছেন যে আসলে এখন এখানে আসলে ইশরাক ভাই তিনি এসে আসলে এখানে সম্ভবত যে উনি আসলে এখানে উপস্থিত হয়েছেন। এখানে নেতা কর্মীদের আসলে ঢল, প্রচন্ড ঢল। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পরিস্থিতিটা কোন দিকে গড়ায় দর্শক বলা যাচ্ছে না। আপনারা আমার সাথেই থাকুন, আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যমুনার মূল ফটকে আসলে দর্শক আসলে এখানে কি হচ্ছে বোঝা যাচ্ছে না। দেখছেন যে দর্শক আসলে পরিস্থিতিটা কোন দিকে গড়াচ্ছে আসলে দর্শক এটা বোঝা যাচ্ছে না। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন যে আসলে দর্শক আসলে পরিস্থিতিটা কোন দিকে যায় তা বোঝা যাচ্ছে না। আসলে আপনারা দেখছেন যে আসলে যমুনার যে মূল ফটক এখানে আসলে আপনারা দেখছেন যে আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা অবশ্য এখানে দফায় দফায় স্লোগান দিচ্ছে, দফায় দফায় মিছিল নিয়ে আসলে এই মূল ফটকের দিকে প্রবেশ করছে। দর্শক কোথাও যাবেন না, আপনারা লাইভটি সরাসরি দেখতে থাকুন। আসলে আমি আপনাদেরকে পরিস্থিতিটা দেখাচ্ছি যে আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা আসলে এইখানে বিভিন্নভাবে দফায় দফায় মিছিল নিয়ে আসলে এই যমুনার মূল ফটকের দিকে আসলে প্রবেশ করছে, আপনারা দেখছেন। তো মূল ফটকের সামনে আসলে ব্যারিকেড দিয়েছে বিজিবি এবং ওইখানে আইন শৃঙ্খলা বাহিনীদেরকেও কঠোর অবস্থানে থাকতে দেখা যাচ্ছে।
কোথাও যাবেন না দর্শক, লাইভটির সাথে থাকুন আপনারা, সরাসরি আপনাদের শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে আসলে এখানে এখন পরিস্থিতি অনেক, পরিস্থিতি সামাল দেওয়াটাই আসলে কষ্টকর সাধ্যে হয়ে গেছে। আপনারা দেখছেন যে আসলে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখছেন যে আসলে যমুনা প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে সেখানে আসলে অবস্থান করছে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা। এই, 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 করবি কেন, যা। দর্শক, আপনারা দেখছেন যে এইখানে আসলে এই যে একটা ইশরাক ভাইয়ের সমর্থকদের একটা মিছিল নিয়ে এসেছে। আপনারা দেখছেন যে আসলে কি পরিস্থিতি হয়, কোন দিকে গড়ায় বলা যাচ্ছে না যে আসলে নগর পিতার মূল ফটকের এদিকে আসলে কি বোঝা যাচ্ছে না দর্শক, আসলে কোন দিকে গড়ায়। আপনারা আমার সাথেই থাকুন, আমার সাথেই থাকুন দর্শক, অপরকে শেয়ার করে দিন যাতে ভিডিওটা সরাসরি দেখতে পারে। দর্শক, আমি আপনাদের জন্য পরিশ্রম করছি যে দেখাচ্ছি যে আসলে কোন দিকে আসলে ওরা। আপনারা দেখছেন দর্শক, আসলে আমি আপনাদেরকে লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সাথেই থাকুন দর্শক, আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন দর্শক, আসলে ইশরাক ভাই ইতিমধ্যে এসে পড়েছে। এই যে ইশরাক ভাই এসেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখছেন যে আসলে পরিস্থিতিটা আসলে কি, ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে।
দেখছেন যে আসলে দর্শক, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখছেন দর্শক যে ইশরাক ভাই এসে গেছে ইতিমধ্যে। এইখানে আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা আসলে এখানে পরিস্থিতি খুব একটা কোন দিকে যায় বলা যাচ্ছে না। ইশরাক ভাইয়ের এখন ইশরাক ভাই এখন হয়তো মিডিয়ার সামনে হয়তো বা কথা বলতে পারে, এমনটাই আসলে ধারণা করা যাচ্ছে যে আসলে ইশরাক ভাই হয়তো মিডিয়ার সামনে কথা বলতে পারে।